শান্তিপুরের রাস একটি আমাদের বাংলার ঐতিহ্য এবং সংস্কৃতি তো বটেই, এবং বোধহয় আমার যতদূর জানা এটা আমাদের বাংলার সবথেকে প্রাচীন উৎসব। এবং শান্তিপুরের বড় গোসাই বাড়ি, ছোট গোসাই বাড়ি, দীনদয়াল এবং এখানে পর্যন্ত সমস্ত জায়গায় ঘুরে দেখলাম এবং এত ভালো লেগেছে সেটা বলার নয়। এবং এই রাস উৎসব আর কি, এটা একেবারে প্রাণের উৎসব আমাদের বাংলার সকলের, এবং এটা সবাই জানুন, দেখুন। এখানকার মানুষ তো এখানে খুবই ভীষণ উৎসাহ করে সবাই সারা রাত ধরে এই রাস অনুভব করে বলা যায়। কিন্তু আমারও এত বছর পর এখানে এসে খুব ভালো লাগে, খুব আনন্দ পেলাম। এই রাস উৎসবের সমস্ত দর্শনার্থী শান্তিপুরের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, সবাইকে আমার শ্রদ্ধা এবং ভালোবাসা।